প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি পটিয়া থানার ওসি প্রত্যাহার, ইউনূসের বিদায়ের কাউন্টডাউন শুরু, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। গত এক বছর যাবতই প্রায় ইউনূসের বিদায় বিদায় বলে আসছি আমরা। বিদায় এখনো হচ্ছে না, বিদায় দেখতে পাচ্ছেন না, বিদায় হবে। অনেক কিছু দেখা যায় না। আমি বারবার পাঁচ অগাস্ট দুই হাজার চব্বিশের উদাহরণ টানি। পাঁচ অগাস্ট সকালবেলাও কেউ ভাবতে পারেননি যে শেখ হাসিনা বিদায় নিচ্ছেন। ঠিক তেমনি ইউনূস বিদায় নিচ্ছেন, এটিও যেদিন বিদায় নেবে সেদিন সকালবেলাও হয়তো আপনারা ভাবতে পারবেন না যে ডক্টর ইউনূস বিদায় নিচ্ছেন। সত্যিকার অর্থে যদি বলি, সব জায়গার খবর যেটি, ইউনূসের পায়ের তলায় মাটি নেই, আসলে মাটিহীন, আতঙ্কিত দিন পার করছে। এটি মানুন, বিশ্বাস করুন আর না করুন। একই সাথে রাজনৈতিক দলগুলো কিন্তু দিশেহারা। শক্তি, সামর্থ্য, শক্তি প্রদর্শন অনেক কিছু আমরা দেখছি, কিন্তু দিশেহারা যে কি হবে আগামীর ক্ষমতার ভবিষ্যৎটাই কি হবে। আমি যেটি বলছিলাম যে পটিয়া থানার ওসিকে প্রত্যাহার করা হয়েছে। গত দুদিন যাবৎ বহুল আলোচনায় ছিল বিষয়টি। গতকাল রাত সাড়ে দশটায় অন্যায়ভাবে পটিয়া থানার ওসি অন্যায় দমন করতে গিয়ে অন্যায়ভাবে পটিয়া থানার ওসিকে প্রত্যাহার করে চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি কার্যালয়ে তাকে সংযুক্ত করা হয়েছে। এটি কি হলো? এটি ইউনূসের বিদায়ের আরেকটি গর্ত খোঁড়া হলো। পটিয়া থানার ওসি কি করেছেন? উচ্ছৃঙ্খল মব জনগোষ্ঠী একজন নিরীহ সাধারণ মানুষকে ধরে থানায় নিয়ে গেছেন। পটিয়া থানার ওসি এবং পটিয়া থানা পুলিশ যখন যাচাই বাছাই করে দেখে যে এই লোকটির নামে কোনো ওয়ারেন্ট নেই, কোনো মামলা নেই, ওয়ারেন্ট তো দূরের কথা, মামলা নেই, মামলা হলেই কাউকে গ্রেপ্তার করা যায় না। আমরা বাংলাদেশে এই চর্চাটা দীর্ঘদিন যাবৎ দেখে এসেছি, কিন্তু আজকে মামলা ছাড়া গ্রেপ্তার, আর মামলা হয়ে গ্রেপ্তার তো অহরহ হচ্ছেই, এবং গ্রেপ্তারের পরে মামলা করা হয় এবং অমুক মামলায় কোন মামলায় গ্রেপ্তার, সংবাদ মাধ্যমে আপনারা শোনেন যে তাকে কোন মামলায় গ্রেপ্তার দেখানো হবে, পরে জানানো হবে।
আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ, সরকার বিচার বিশ্লেষণ করে দেখে যে গ্রেপ্তার করি, করে তারপরে একটা মামলা দিয়ে তাকে ওই মামলার অধীনে গ্রেপ্তার দেখাবো। এই রকম চলছে বাংলাদেশে। পটিয়া থানার ওসি, আমি যেটি বলছিলাম যে ওসি এবং পুলিশ কি করেছে, মবের বিরুদ্ধে অ্যাকশনে গেছে। একজন নিরপরাধ মানুষকে অ্যারেস্ট করতে চায়নি, অ্যারেস্ট করেনি। অ্যারেস্ট করতে চায়নি যখন, তখন মব বাহিনী চড়াও হয়েছে পটিয়া থানায়। আমরা গতকালকে সিসিটিভি ফুটেজেও দেখেছি। এই চড়াও হওয়া থেকে নিবৃত্ত করতে গেছে পটিয়া থানা পুলিশ। গতকালকে সাধুবাদ জানিয়েছি, আজকে আবারও সাধুবাদ জানাতে চাই। পটিয়া থানার ওসি প্রত্যাহার হয়েছেন তো কি হয়েছে? চাকরি থেকেই যদি বরখাস্ত হন তাহলে কি হবে? ওসি আবু জায়েদ মোহাম্মদ নাজমুল নূর, সাধুবাদ আপনাকে, সাধুবাদ, প্রত্যাহার হয়েছেন। এই ওসি উদাহরণ হওয়া উচিত সারা বাংলাদেশের পুলিশ থানা ওসিদের অন্যায়ের বিরুদ্ধে। তবে উল্টোটাও ঘটবে, এই ওসির বিরুদ্ধে শাস্তিমূলক প্রত্যাহারের ব্যবস্থা নেওয়ার ফলে ভবিষ্যতে বিভিন্ন থানায় যেটি ঘটবে সেটি মব বাহিনী গিয়ে যাকে অ্যারেস্ট করতে বলবে অ্যারেস্ট করে ফেলবে। কে রিস্ক নিতে চায়? প্রত্যাহারের ভয় আছে, চাকরিতে সমস্যা হতে পারে, এই রিস্ক নেবে না। এই যখন অবস্থা, তখন সার্বিকভাবে বিষয়টিকে যদি আপনি চিন্তা করেন তাহলে ডক্টর ইউনূসের সরকার, ডক্টর ইউনূস কি করলো? মবকে উস্কিয়ে দিল, ডাকাতিকে সন্ত্রাসীকে উস্কিয়ে দিল। ওসি আবু জায়েদ মোহাম্মদ নাজমুন নূরকে প্রত্যাহারের মাধ্যমে বাংলাদেশে আরো বেশি মব ভায়োলেন্স হবে। এই হওয়াটাই, হওয়ার ফলটাই হচ্ছে ডক্টর ইউনূসের বিদায় ঘন্টার কাউন্টডাউন। যত বেশি এগুলো হবে, আমরা দেখব সামনে এই আগামী দিনগুলোতে, বিশেষ করে এই জুলাই মাসটি, জুলাই আগস্ট মাসটি খুব গুরুত্বপূর্ণ, একদম টপ, বঙ্গভবন থেকে শুরু করে সারা বাংলাদেশ খুব গুরুত্বপূর্ণ, খুব ক্রুশিয়াল মোমেন্ট, যে আরো বেশি মব হবে, আরো বেশি বিশৃঙ্খল পরিবেশ তৈরি হবে। এই বিশৃঙ্খলা মব হতে হতেই ইউনূসের বিদায়ের পথ আরো বেশি সুদৃঢ় হবে। গতকালকে ডাকাতিকে, অর্থাৎ এই কথা পরিষ্কার যে ডক্টর ইউনূসের সরকার ডাকাতদের পক্ষের সরকার।
ভালো মানুষের পক্ষের সরকার নয়। মব বাহিনী রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করলো, রাস্তাঘাট বন্ধ করে দিল, মবকে নিয়ন্ত্রণ করতে পারেন না, আপনি কিসের সরকার? কোন সরকার? সরকার আছে? সরকার নেই। বাংলাদেশ প্রকৃতির রাজ্য। গতকালকে পটিয়া থানার ওসিকে প্রত্যাহারের সাথে সাথে আরো কিছু অবসরে পাঠানোর ঘটনা ঘটেছে, বরখাস্ত করবার ঘটনা ঘটেছে। গতকালকে এনবিআর এর চার কর্মকর্তাকে অবসরে পাঠানো হয়েছে। গতকাল বুধবার জাতীয় রাজস্ব বোর্ডের আন্দোলনের সাথে থাকে সাথে থাকা চারজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে সরকার। তিনজন এনবিআর সদস্য এবং একজন কর কমিশনার। চাকরির বয়স কাল পঁচিশ বছর হওয়ায় বুধবার অভ্যন্তরীণ সম্পদ বিভাগের পৃথক প্রজ্ঞাপনে তাদের অবসরে পাঠানোর আদেশ দেওয়া হয়। এর আগে এনবিআর চেয়ারম্যানের অপসারণ দাবিতে এনবিআর এর কর্মকর্তা কর্মচারীদের কমপ্লিট শাটডাউন কর্মসূচির সময় চট্টগ্রাম কাস্টমস হাউস বন্ধ রাখায় সেখানকার কমিশনার মোহাম্মদ জাকির হোসেনকে মঙ্গলবার সাময়িক বরখাস্ত করা হয়। সরকার দিশেহারা। একটা সরকার যখন দিশেহারা হয়ে পড়ে তখন নানা রকম নিজেদেরকেই ধ্বংস করবার একের পর এক পদক্ষেপ নিতে থাকে। এই পদক্ষেপগুলো সেগুলিরই ফলশ্রুতি। গতকালকে বহুল আলোচিত ম্যাজিস্ট্রেট, একজন নবীন ক্যাডার সার্ভিসের নবীন কর্মকর্তা তাপসী তাবাসসুম উর্মি, লালমনিরহাট জেলা প্রশাসনের সাবেক নির্বাহী ম্যাজিস্ট্রেট, তাকে বরখাস্ত করা হয়েছে। বুধবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। অর্থাৎ সরকার একের পর এক আত্মঘাতীমূলক সিদ্ধান্ত নিচ্ছে। পটিয়া থানার ওসিকে প্রত্যাহার, এনবিআর কর্মকর্তাদের অবসরে পাঠানো, তাপসী তাবাসসুম উর্মিকে বরখাস্ত করা, এগুলো সরকারের দিশেহারা অবস্থারই বহিঃপ্রকাশ। এই দিশেহারা অবস্থা থেকে সরকারের বিদায়, ইউনূস সরকারের বিদায় ঘন্টা বেজে উঠবে। এবং আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, এই যে ইউনূস সরকারকে সমর্থন করছে এই মুহূর্তে যারা রাজনৈতিক দল ক্রিয়াশীল আছে, তাদেরও তাদের প্রতি জনসমর্থন সত্যিকার অর্থে কমছে।
এই কমতে কমতে মানুষ তাদের প্রতি ক্ষুব্ধ হচ্ছে। এই ক্ষুব্ধ হওয়া থেকে এমন একটা পরিবেশ তৈরি হবে, এমন একটা পরিস্থিতি তৈরি হবে, যে পরিবেশ, যে পরিস্থিতি এখন যে রাজনৈতিক দলগুলো লাফিয়ে দাপিয়ে বেড়াচ্ছে তারা এবং বিগত সময়ে ইমিডিয়েট পাস্ট যে সরকারটি ছিল আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ দলীয় সরকারটি, সেই সরকারের যে দল আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগও ফিরবার, ফিরে আসার পথ প্রশস্ত হচ্ছে। যত এ ধরনের আত্মঘাতী ঘটনাগুলো ঘটবে, একদিকে সরকার বিদায়ের কাউন্টডাউন হচ্ছে এবং সরকার যত বিতর্কিত কর্মকাণ্ড করছে, বর্তমান যে রাজনৈতিক দলগুলো আছে এই বিতর্কের দায় এই রাজনৈতিক দলগুলোর উপরেও পড়ছে। কারণ সরকারের যে যে বিতর্কিত কর্মকাণ্ডগুলো, এই বিতর্কিত কর্মকাণ্ডগুলোর বিরুদ্ধে রাজনৈতিক দলগুলো কোনো কথা বলছে না। কথা যখন বলছে না তখন দায় তাদের উপরে পড়বে। এই করতে করতে এমন একটা পরিস্থিতি ক্রিয়েট হবে, আমি বলবো না, আপনি বলবেন যে কিভাবে হবে, আমি তো কিছু দেখছি না, সাদা চোখে তো আমি কিছু দেখতে পাচ্ছি না, সামনে সামনে কিছুই নেই, হঠাৎ চলে আসবে। আমি আলাপটা শুরু করেছিলাম পাঁচ অগাস্ট ভাবেননি যে শেখ হাসিনার পতন হবে, ঠিক তেমনি ইউনূসের হঠাৎ পতন হবে। ইউনূস যেদিন বিদায় নেবে সেদিনও জানবেন না সকালে। এবং এমন একটি ব্যবস্থা আসবে, এমন একটি সিস্টেম আসবে, এই রাজনৈতিক দলগুলো অজনপ্রিয় হয়ে উঠছে, সরকার, ইউনূস সরকার তো অনির্বাচিত সরকার, সেটি তো বিদায় নেবেই। এমন একটা ব্যবস্থা আসবে, এসে এমন একটি নির্বাচন হবে সব দলের অংশগ্রহণে, এবং অংশগ্রহণে নির্বাচন হয়ে সেই আওয়ামী লীগ আবার ফিরে আসবে, ক্ষমতায় আসবে। কারণ সার্বিক বিচার বিশ্লেষণ করে আমরা ভেবেছিলাম যে আওয়ামী লীগের খুব সহসা ফিরে আসাটা খুব কঠিন। হ্যাঁ, এটি ঠিক যে এখনো ফিরে আসা কঠিন, কারণ আওয়ামী লীগের সাংগঠনিক ভিত্তি অনেক দুর্বল, নেতৃত্বের অনেক দুর্বলতা আছে। আওয়ামী লীগের বিপুল জনপ্রিয়তা এই মুহূর্তে, বিপুল। কারণ এই যে অপকর্ম অন্যায়গুলো সব দায় কিন্তু ইউনূস সরকারের এবং এই রাজনৈতিক দলগুলোর পড়ছে, বিএনপি, জামাত, এগুলোর উপরে পড়ছে। আওয়ামী লীগের উপর এখন দায় চাপানোর কোনো সুযোগ নেই। সেই জায়গায় আওয়ামী লীগ বিপুল জনপ্রিয়, কিন্তু শঙ্কা যে এই জনপ্রিয়তাকে আওয়ামী লীগ ক্যাশ করবে কিভাবে। শেষ পর্যন্ত আওয়ামী লীগ নেতৃত্ব যদি দুর্বলও থাকে তাও এটি উতরায় যাবে, কারণ এত বেশি জনবিরোধী কাজ হচ্ছে বাংলাদেশে, এই জনবিরোধী কাজগুলোই সে আওয়ামী লীগকে ফেরায় নিয়ে আসবে। কারণ আওয়ামী লীগ এই মুহূর্তে নেই, এই মুহূর্তে দোষ দেওয়ার মতো অবস্থায় আওয়ামী লীগ নেই।
সেই জায়গা থেকে ইউনূসের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। কাউন্টডাউন শুরুরই এক একটা পদক্ষেপ মবের বিরুদ্ধে অ্যাকশন না নিয়ে মবের পক্ষে যাওয়া, পটিয়া থানার ওসিকে প্রত্যাহার, এনবিআর কর্মকর্তাদের অবসরে পাঠানো বাধ্যতামূলক, উর্মিকে বরখাস্ত করা, এরকম শত শত ঘটনা ঘটিয়ে যাচ্ছে সরকার, যেগুলো ইউনূসের বিদায় ঘন্টা বাজিয়ে দিচ্ছে। বাংলাদেশের এখন এখনকার রাজনৈতিক দল যেগুলো কাজ করছে তাদের জনপ্রিয়তাতে ভাটার টান পড়ছে। এইভাবেই বাংলাদেশে আবার একটি পরিবর্তন আসবে, পরিবর্তন হতেই থাকবে, কারণ বাংলাদেশে এভাবে হয়তো চলতেই থাকবে। কারণ কেউ যদি মনে করে বাংলাদেশে যে একটি পক্ষকে বাদ দিয়ে দেশ চালাবে, রাজনীতি করবে, অসম্ভব। এই অস্থিরতা বন্ধ হবে না। আজকে অন্যান্য রাজনৈতিক দলগুলো মনে করছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে চলবে, হবে না। নির্বাচন করে এই রাজনৈতিক দলগুলোর মধ্যে একজন ক্ষমতায় যাক, একটি রাজনৈতিক দল, তাও দেশ ঠান্ডা হবে না। কারণ বাংলাদেশের বিপুল জনগোষ্ঠীকে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করে হবে না। আবার আওয়ামী লীগও যদি মনে করে যে আওয়ামী লীগ ধরুন আসলো, এসে এদের সবাইকে বাদ দেবে, হবে না। ঐক্যের বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে না, স্বাভাবিক বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে না, স্বাভাবিক বাংলাদেশ চলবে না, সেটি অ্যাবনর্মাল বাংলাদেশ চলবে। এই জন্য সবাই রাজনীতি করবে। এই পরিবেশ যতক্ষণ পর্যন্ত না হবে বাংলাদেশে, ততক্ষণ বাংলাদেশ শান্ত হবে না। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।